Hello friends, welcome back to our channel. আজ কথা বলবো মেয়েদের নিয়ে। আজ এমন তিন ধরনের মেয়েদের নিয়ে কথা বলবো, যেই তিন ধরনের মেয়ে যদি তোমার সাথে সম্পর্কে থেকে থাকে তাহলে বুঝবে সে তোমাকে সত্যিকারের ভালোবাসে, তাকে কোনো সময় ছাড়বে না। কারণ এই রকম মেয়েরা মিথ্যে ভালোবাসা করে না, এরা সত্যিকারেরই ভালোবাসে। চলো ভিডিওটা শুরু করছি। ভিডিও ভালো লাগলে লাইক করো আর সাথে সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। এই দুটি কিন্তু আমার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ, তাই প্লিজ এই দুটি করো। ফার্স্ট, যেই মেয়ে তোমার সাথে কাটানো সব কটা মুহূর্ত মনে রাখে বা তোমার সাথে কাটানো সব কিছু সে নিজের মাইন্ডে সেট করে রাখে, এই রকম মেয়েকে কিন্তু হারালে চলবে না। কারণ এ তোমাকে সত্যিকারের ভালোবাসে, আর সত্যিকারের ভালোবাসে বলেই তোমার সাথে কাটানো বা তোমার সব কিছু সে নিজের মনের ভেতর রেখে দিচ্ছে বা মনে করে রাখছে। নাহলে এমন অনেকে আছে, অনেক কিছু আছে যারা তোমার অনেক কাছের হয়েও তোমার অনেক কিছু মনে রাখে না, এমনকি তোমার বার্থ ডেটটাও মনে রাখে না। সেখানে সে এত কিছু মনে করে রাখছে, তার মানে সে তোমাকে ভালোবাসে। ভালোবাসা ছাড়া সে কেন তোমার সব কিছু নিজের মাইন্ডে সেট করে রাখবে বা নিজের মেমোরিতে সেট করে রাখবে বা মনে রাখবে? কোনো কারণ নেই, ভালোবাসে তাই জন্যই সে এটা করে। বুঝতে পারলে? সেকেন্ড পয়েন্ট, সে তার ফ্যামিলি রীতিনীতি বা সামাজিক রীতিনীতির সাথে তোমাকে মিলিয়ে নেওয়ার চেষ্টা করবে। যেমন সামাজিক রীতিনীতি কেমন, যেখানে হাজবেন্ড বা ওয়াইফের মাঝখানে নিজের নাম ধরে কথা বলাটা হয় না। সে তোমাকে এই জো ওই জো বলে কথা বলে বা কি গো এইসব বলে না। তো এই জিনিসগুলো সেখানে হবে যে সে তোমার নাম ধরে ডাকাডাকি করবে না। এটা সামাজিক ছোট্ট একটা রীতিনীতির কথা বললাম। এবার যদি পারিবারিক রীতিনীতি হয়, সেখানে পুজো আছে, ঠিক আছে, বিয়ে আছে, নানান রকমের সামাজিক রিচুয়ালসগুলো থাকে। সেই সামাজিক রীতিনীতি বা রিচুয়ালসগুলির সাথে তোমাকে একত্র করে নেবে বা মিলিয়ে নেবে। না হলে কিন্তু সে তোমাদের সামাজিক রীতিনীতি বলো বা পারিবারিক রীতিনীতি বলো, কোনো দিকেই কিন্তু সে তোমাকে নিয়ে যাওয়ার চেষ্টা করবে না, সে সবসময় দূরে রাখবে। ঠিক আছে? যেই মানুষটা তোমাকে ভালোবাসবে না, সে তোমাকে সত্যিকারে ভালোবাসছে, তাই জন্য কিন্তু সে তোমাকে তার ফ্যামিলির রীতিনীতি বা সামাজিক রীতিনীতি সব কিছুর সাথে মিলিয়ে নিচ্ছে। কারণ ও তোমাকে একটা রূপে দেখতে চাইছে বা একটা জায়গায় সে তোমাকে বসাতে চাইছে। বুঝতে পারলে? এবার যদি তুমি দেখছো যে হ্যাঁ, এই ভালোবাসার মানুষটা আমার সাথে এই এই জিনিসগুলো করছে, তাহলে সেই মানুষটাকে ছাড়ার কোনো প্রশ্ন নেই।
ঠিক আছে? কারণ ওই মানুষটা তোমাকে সত্যিকারের ভালোবাসে, ঠিক আছে? এ তোমাকে কোনোদিনও মিথ্যে ভালোবাসার প্রতিশ্রুতিও দেবে না বা মিথ্যে ভালোবাসা দেখিয়ে সে ছেড়েও চলে যাবে না, ঠিক আছে? থার্ড পয়েন্ট, পাল্টা আক্রমণ করা। অনেকটা সম্পর্কে দেখা যায় যে তুমি ধরো একটা কথা বললে বা একটা কিছু তাকে বললে, সে উল্টো আবার তোমাকে সেই বিষয়ে কিন্তু আক্রমণ করছে বা তোমাকে উল্টো করে কথা শুনিয়ে দিচ্ছে বা কড়া কথা কিছু একটা বলে দিচ্ছে। এই ব্যাপারটা কিন্তু প্রায় মেয়েদের ক্ষেত্রেই দেখা যায় যে সে সম্পর্কে আসার পর তোমাকে নানান বিষয়ে নানানভাবে কথা শোনাচ্ছে। এইবার সেই ক্ষেত্রে যদি তুমি ধরো একটা কথা তোমার ভালোবাসার মানুষকে বলেই ফেললে বা তুমি একটা কথা শুনিয়ে দিলে, সে কিন্তু বিপরীতে তোমাকে কিন্তু আবার কোনো কথা শোনাবে না, সে সেই জিনিসটা শুনবে। আর যদি মনে হয় যে সেখানে তার খারাপ লেগেছে, সে কেঁদেও পর্যন্ত দেবে, কিন্তু তোমাকে উল্টে কোনো রকম কথা সে শোনাবে না, কারণ সে তোমাকে ভালোবাসে, সে সত্যিকারের ভালোবাসার জন্য এসছে। সে কিন্তু ছেড়ে দেওয়ার জন্য বা টাইম পাস করার জন্য আসেনি। যদি টাইম পাস করার জন্য আসতো তাহলে কিন্তু সে তোমাকে উল্টে কথা শুনিয়ে দিত, ঠিক আছে? তো এই রকম মেয়ে কিন্তু তোমাকে ভালোবাসবে, এই রকম মেয়ে কিন্তু তোমাকে ছেড়ে যাবে না। কারণ ও যদি ছেড়ে যাওয়ার হতো তাহলে তোমার সাথে শুধু যুদ্ধ করতে ব্যস্ত থাকতো, সারাক্ষণ শুধু তোমার সাথে নানা রকম প্রশ্ন তুলে বা খোঁটা দিয়ে কথা বলতো, ঠিক আছে? ও এটা করছে না কারণ সে ভালোবাসে, সে সম্পর্কটাকে নিয়ে দেখছে, সে তোমাদের সম্পর্কটাকে বাঁচিয়ে রাখার কথা ভাবছে, সে ছেড়ে যাওয়ার কথা ভাবছে না, ঠিক আছে? 4 নম্বর পয়েন্ট। আর লাস্ট আর একটা কথা বলে রাখি, এক রকম মেয়েদের কথা, যারা হচ্ছে ভীষণ প্রতিবাদী মেয়ে। এবার এই প্রতিবাদী মেয়েরা কিন্তু কোনো সময় সম্পর্কটাকে টিকিয়ে রাখার কথা ভাবে না, এরা শুধুমাত্র প্রতিবাদ করতে জানে। এই প্রতিবাদের ক্ষেত্রে কিন্তু হাজারো সম্পর্ক মাঠে মারা পড়ে নষ্ট হয়ে যায়, ঠিক আছে? এবার তুমি যদি প্রত্যেকটা সময় দেখো যে তোমার ভালোবাসার মানুষ প্রতিবাদ করছে, এইটা না ওটা, ওটা করতেই হবে, আমি কিছু করিনি বা আমার কোনো দোষই নেই, প্রতিবাদ করছে, এই প্রতিবাদী মেয়ে কিন্তু সংসারে ভাঙন ধরায়। তুমি একটা ভালো সম্পর্ক যদি বিল্ড আপও করে নাও না, সেই বিল্ড আপ করা অনেক ভালো দৃঢ় সম্পর্ক কিন্তু এই প্রতিবাদী মেয়েদের প্রতিবাদের ক্ষেত্রে নষ্ট হয়ে যাবে। শুধু এই ক্ষেত্রেই না, দেখবে এমন কোনো অনেক মেয়ে আছে যারা ছোট ছোট জিনিসে ঝগড়া বাঁধিয়ে দিচ্ছে রাস্তায়, ছোট ছোট জিনিসে মানুষকে অকথ্য ভাষায় কথাবার্তা বলছে, ঠিক আছে, মানুষকে অপমান করে দিচ্ছে। এইরকম মেয়েরা কিন্তু সংসারের ভালো চায় না বা ভালোবাসার যোগ্য তারা নয়। তারা ওই দিকেই কিন্তু যোগ্যতা রাখে যেখানে প্রতিবাদ করতে হবে, যেখানে হিংসা ছড়াতে হবে, যেখানে মারামারি করতে হবে, যেখানে একটা মানুষকে অপমান করতে হবে, অকথ্য ভাষায় কথাবার্তা বলতে হবে। তাই তোমার ভালোবাসার মানুষের সাথে এই জিনিসগুলো মেলাও। আর যারা মেয়েরা আছো তারাও নিজেরা দেখো যে তোমাদের মধ্যে এই জিনিসগুলো আছে কিনা, যদি হয়ে থাকে তাহলে তোমরা একটু শুধরে নেওয়ার চেষ্টা করো। আর যারা ছেলেরা আছো তারা মিলিয়ে দেখো তোমার ভালোবাসার মানুষের সাথে কটা মিলে যাচ্ছে, ঠিক আছে? যদি মিলে যায় তাহলে তো ভালো কথা, ঠিক আছে? আজ এ পর্যন্তই। ভিডিও ভালো লাগলে লাইক করো, সাথে সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।